আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের একশো চুয়াল্লিশ পেজের সমাধান। একশো চুয়াল্লিশ পেজে দেওয়া হয়েছে অঞ্চল কি কি অধিকার পেলাম। তো চলুন এটার সমাধান করা যাক। অঞ্চল কি কি অধিকার পেলাম। সন্নিহিত অঞ্চল এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার। বাংলাদেশে আর্থিক, অভিবাসন, দূষণ, শুল্ক ও কর সংক্রান্ত বিধিবিধান প্রয়োগের অধিকার লাভ করে। বেজলাইন থেকে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত অঞ্চলকে একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল বলা হয়। এ অঞ্চলে সকল প্রকার প্রাণীজ ও খনিজ সম্পদ আহরণ করার অধিকার রাখে। বেজলাইন থেকে নটিক্যাল মাইল অঞ্চল মহীসোপান বলা হয়। মহীসোপান অঞ্চলে বাংলাদেশ সকল প্রকার খনিজ সম্পদ আহরণের সার্বভৌম অধিকার রাখে।
তো এই ছিল একশো চুয়াল্লিশ পেজের সমাধান। তো আপনারা যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. এবং আপনারা যারা লেখাপড়ার পাশাপাশি অনলাইনে আর্ন করতে চাচ্ছেন, লেখাপড়ার পাশাপাশি দিন দুশো থেকে তিনশো টাকা আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। আমি একদম সম্পূর্ণ বিনামূল্যে একটি কোর্স এই ভিডিওর এন্ড স্ক্রিনে, অর্থাৎ এই ভিডিওটি শেষ হলে আপনারা এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। তো সেই ভিডিওটি, সেখানে কয়েকটি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনি মোবাইলে সহজেই ইউটিউব কীভাবে সাবস্ক্রাইব করে টাকা ইনকাম এবং ওয়াচ টাইম এবং ফেসবুকে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করবেন সেটি আমি এখানে সুন্দরভাবে দেখিয়েছি। তো আজ এই পর্যন্ত, thank you.